আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। STOP TORTURE BD চ্যানেলের পক্ষ থেকে আমি খান রেজাউল ইসলাম রেজা সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে আজকের পর্বটি শুরু করছি। আজকের পর্বের যে ভিডিও, সেই ভিডিওর মূল বিষয় হচ্ছে ১২ বছর জমি দখলে থাকলে কারা জমি পাবেন আর কারা জমি পাবেন না, যারা জমি পাবেন এবং যারা জমি পাবেন না, এই বিষয়টি নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করব। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল। আর ভিডিওটি দেখার পরে যদি ভালো লাগে, মন চায় লাইক কমেন্টস করবেন, শেয়ার করবেন। আর আমাদের চ্যানেলটি যদি ভালো লাগে, আমাদের পরিবারের সদস্য হতে চান, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিয়ে আমাদের সাথেই থাকুন। প্রিয় ভিউয়ার্স, তামাদি আইনের ২৮ ধারা, এই তামাদি আইনের ২৮ ধারা মোতাবেক বাংলাদেশের অজস্র পরিমাণ মানুষ যাদের সম্পত্তির সকল কাগজপত্র থাকা সত্ত্বেও কিছু সংখ্যক মানুষ পেশি শক্তির বলে, পলিটিক্যাল বলে বা যে কোনো মাস্তানি করে সেই সকল সম্পত্তি ১২ বছরের অধিককাল পর্যন্ত ভোগ দখলে রেখেছে। কিন্তু এই সকল বঞ্চিত মালিকরা অনেক সময় আমার কাছে প্রশ্ন করেন, যেহেতু আইন নিয়ে ভিডিও করি আমি, তাদের প্রশ্ন হচ্ছে, এক শ্রেণীর মানুষের প্রশ্ন হচ্ছে যে ১২ বছর দখলে আছি কিন্তু সেই সম্পত্তির মালিকানা পাবো কিনা। আবার কিছু কিছু ব্যক্তিরা প্রশ্ন করেন যে আমার সম্পত্তির সকল কাগজপত্র থাকা সত্ত্বেও সেই সকল সম্পত্তি ভোগ দখলে আনতে পারতেছি না বা দখলচ্যুত হওয়া সম্পত্তি পুনর্দখল করতে পারতেছি না, তাহলে এই ১২ বছর অতিক্রম করার পরে আমি কি সেই সম্পত্তি ফিরে পাবো? আর যারা দখলে আছে তারা বলতেছে যে আমরা কি এই সম্পত্তি টিকে রাখতে পারবো কিনা। এই দুটি প্রশ্ন নিয়ে যদি আলোচনা করি, সারা জীবনের জন্য আপনারা তামাদি আইনের ২৮ ধারা কিন্তু বুঝে যাবেন। তামাদি আইনের ২৮ ধারা আমি সংক্ষিপ্তভাবে একটু কথা বলি। তামাদি আইনের ২৮ ধারায় বলা হয়েছে, যিনি জমির প্রকৃত মালিক তার কাছ থেকে জমি যদি হাতছাড়া হয়ে যায়, অন্যের দখলে চলে যায়, জবরদখল হয়ে যায়, তাহলে সেই ব্যক্তিকে তামাদি সময়কাল দেওয়া হয়েছে ১২ বছর। এই ১২ বছর পর্যন্ত তিনি কিন্তু এই সম্পত্তি ফিরিয়ে আনার জন্য বিজ্ঞ আদালতের শরণাপন্ন হয়ে তিনি কিন্তু মকদ্দমা করার সুযোগ পাবেন অগ্রাধিকার ভিত্তিতে। তাহলে এই ১২ বছরের মধ্যে যদি তিনি মামলা মকদ্দমা না করেন, তাহলে তিনি ওই সম্পত্তির উপর থেকে তার মালিকানা হারাবেন, বিজ্ঞ আদালতে মকদ্দমা করারও অধিকার তিনি হারাবেন। এটি সংক্ষিপ্ত বললাম। আর যিনি জবর দখল করে সম্পত্তি রেখেছে, তিনি যদি জমির মালিকের সামনে মামলা মকদ্দমা ছাড়া ওই সম্পত্তিতে যদি তিনি ১২ বছর পর্যন্ত ভোগ দখলে থাকে, একদিনও তিনি অনুপস্থিত থাকবেন না, সেই সম্পত্তিতে স্থাপন স্থাপনা করে তিনি ভোগ দখলে আছেন এবং সেই জবর দখলকারী ১২ বছর পরে কিন্তু বিরোধী দখলে পরিণত হয়ে যাবে, কারণ জমির মালিক এই সম্পত্তি নিয়ে কখনো আইনগত ব্যবস্থা নেন নাই। এই বিরোধী দখল হয়ে যাওয়ার সাথে সাথে ওই সম্পত্তির উপরে তার কিন্তু মালিকানা জন্মাবে, কারণ ১২ বছর পরে জমির মালিকানা যখন জমির প্রকৃত মালিকানা হারিয়ে ফেললো, তখন জবর দখলকারী বিরোধী দখল হিসাবে ওই সম্পত্তির উপরে তার কিন্তু মালিকানা জন্মাইল, কিন্তু তিনি কিন্তু মালিক হন নাই। তিনি মালিক হবেন তখনই যখন এই বিরোধী দখল হিসাবে তিনি যদি সরাসরি বিজ্ঞ আদালতে যদি মকদ্দমা করেন বা আবেদন করেন যে আমি এই সম্পত্তি ১২ বছর পর্যন্ত ভোগ দখলে আছি, আদালত যদি সেই সম্পত্তি সত্যতা যাচাই বাছাই করে কোর্ট অফ ইনকোয়ারি বোর্ড বসায় তদন্ত করে যে কোনো কর্মকর্তার মাধ্যমে যদি প্রতিবেদন পাওয়া যায় যে হ্যাঁ এই সম্পত্তি তিনি এত বছর পর্যন্ত ভোগ দখলে আছেন, এর কোনো মালিক খুঁজে পাওয়া যাচ্ছে না, তাহলে আদালত যদি সন্তোষজনক মনে করে, বিচারক মহোদয় যদি তাকে মালিকানা দেন, তাহলে তিনি মালিকানা পেতে পারেন। তবে বাংলাদেশে এ পর্যন্ত এই ধরনের জাজমেন্ট কেউ পায় নাই আমার জানা মতে, এবং তারা এখনো পর্যন্ত মালিকানা হতে পারেন নাই। কিন্তু ২০ বছর ৩০ বছর পর্যন্ত এই সম্পত্তি তারা ভোগ দখলেই রেখেছেন। তাহলে এই সম্পত্তি আপনার কারা মালিকানা পেতে পারেন? তার শুধু এক শ্রেণীর মানুষ তারা সম্পত্তির মালিকানা পেতে পারেন, আর বাকি ৯৯% মানুষের এই সম্পত্তি ছেড়ে দিতে হবে। এখন আসা যাক কোন ব্যক্তি এই সম্পত্তি পেতে পারেন। এই শ্রেণীর মানুষরা হচ্ছে যারা সম্পত্তি ক্রয় সূত্রে মালিকানা পেয়েছেন, কিন্তু সেই দলিল সাব রেজিস্ট্রার অফিস কর্তৃক রেজিস্ট্রিকৃত হয় নাই, কিন্তু সম্পাদিত দলিল আছে তাদের কাছ থেকে। এখন থেকে ১৫ বছর ২০ বছর আগে কোনো জমির মালিকের কাছ থেকে বা দাতার কাছ থেকে সম্পত্তি ক্রয় করেছে, সকল টাকা পয়সা পরিশোধ করে দিয়েছে, একটি দলিল দলিল লেখকের দ্বারা সম্পাদিত হয়েছে, দাতা গ্রহীতা সেই দলিলের উপরে স্বাক্ষর করেছে, কিন্তু দাতা চতুর্বিধায় যে কোনোভাবেই তার উদ্দেশ্য হাসিলের জন্য তঞ্চকতা করে সেই গ্রহীতাকে সম্পত্তিটি দলিল করে দেন নাই। এরকম যদি কোনো ব্যক্তির কাছে সম্পাদিত দলিল থেকে থাকে বা যদি কোনো রেজিস্ট্রি বায়নাপত্র থেকে থাকে, যে রেজিস্ট্রি বায়নাপত্রের ভিতরে তিনি সকল টাকা পয়সা নিয়েছেন, কিন্তু বিজ্ঞ আদালতে এই রেজিস্ট্রি বায়নাপত্র যিনি সম্পত্তি গ্রহণ করেছেন তিনি কোনো মামলা মকদ্দমা করেন নাই। অর্থাৎ আমি বোঝাতে চাচ্ছি যে দাতা কর্তৃক যদি কোনো কাগজপত্র সাব রেজিস্ট্রার অফিস কর্তৃক রেজিস্ট্রি বায়নাপত্র বা কোনো সম্পাদিত দলিল যদি তার কাছে থাকে এবং সকল টাকা পয়সা পরিশোধ করে দিয়েছে এবং এই সম্পত্তিটির দাতা গ্রহীতাকে হস্তান্তর করে দিয়েছে, গ্রহীতা সেই সম্পত্তির উপরে ১২ বছরের অধিকাল পর্যন্ত ভোগ দখলে আছেন শান্তিপূর্ণভাবে, এটি কিন্তু জবর দখল না, এটি বিরোধী দখল। তিনি আপোষে কিন্তু সেখানে রয়েছে এবং দাতা এই নিয়ে কোনো মামলা মকদ্দমা করেন নাই। এই সকল ব্যক্তিরা যদি বিজ্ঞ আদালতে মকদ্দমা করেন তাহলে বিজ্ঞ আদালত 100% তাদেরকে মালিকানা দিবে। আমার ভিডিও দেখে এ পর্যন্ত 3-4 জনে বিজ্ঞ আদালত থেকে কিন্তু তারা ডিগ্রি পেয়েছে এবং জমি পেয়েছে। আমি প্রমাণ চাইলে দিতে পারবো। কিভাবে করেছেন আমি সেই বিষয়টি আপনাদেরকেও যুক্তি দিচ্ছি। যাদের কাছে এই ধরনের দলিল আছে, সম্পাদিত দলিল, তারা দেই দিচ্ছি করে তালবাহানা করে আত্মীয় স্বজনের কাছ থেকে জমি ক্রয় করেছেন কিন্তু দলিল করে দিচ্ছে না। তাদের একটি মাত্র পন্থা হচ্ছে গ্রাম্য, অর্থাৎ আমি সবসময় একটি কথাই বলি যে রাষ্ট্রীয় আইন এবং সামাজিক রীতিনীতি আমরা কিন্তু সবাই মেনে চলি। সামাজিক রীতিনীতির মাধ্যমে যদি সামাজিকভাবে একটি সালিশ ডাকা হয়, সেই সালিশে যারা সালিশদার থাকবে, ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান থাকতে পারে, অথবা আপনি যদি শহর এলাকায় হয় তাহলে ওয়ার্ড কাউন্সিলর থাকতে পারে। যে যে অবস্থানে আছেন সেইখানে জনপ্রতিনিধিত্ব করে যিনি, তার কাছে যদি আবেদন করেন, এই বিষয়টা যদি তার কাছে অভিযোগ করেন, তাহলে উভয় পক্ষকে ডেকে তারপরে দাতার কাছে জিজ্ঞাসা করা হবে। যদি দাতা এই বিষয়টি স্বীকার করবেন, কারণ তার ওই সম্পাদিত দলিলে স্বাক্ষর আছে, রেজিস্ট্রি বায়নাপত্র তার কিন্তু স্বাক্ষর করা আছে, তাহলে যিনি ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান তিনি এই ব্যক্তির কাছ থেকে একটি মুসলেকা নেবেন যে তিনি এই সম্পত্তিটি কবে নাগাদ দলিল করে দিবেন, সেই সময় দিয়ে তারপরে তিনি একটি মুসলেকা দেবেন। এবং এই মুসলেকার পাশাপাশি চেয়ারম্যান সাহেব অপেক্ষা করবেন যে ওই তারিখটা পর্যন্ত, যেই তারিখে দাতা সম্পত্তি দলিল করে দিতে চাচ্ছে সালিশের পরে, তিনি যদি ওই সময়ের ভিতরে দলিল করে না দেন, অর্থাৎ দাতা যদি গ্রহীতাকে দলিল করে না দেন, তাহলে গ্রহীতার কাজ হচ্ছে ইউনিয়ন পরিষদের সেই চেয়ারম্যান অথবা যদি ওয়ার্ড কাউন্সিলর হয় তার কাছে গিয়ে একটি প্রতিবেদন নেওয়া যে আমার সম্পত্তির দলিল করে দেয় নাই। তখন ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান যদি তার নিজ যে প্যাড, অর্থাৎ তার ইউনিয়ন পরিষদের যে চেয়ারম্যানের যে প্যাড আছে, সেই প্যাডের উপরে যদি তিনি একটি প্রতিবেদন তৈরি করে দেন যে এই উভয় ব্যক্তিকে ডাকা হয়েছিল, দাতা সকল টাকা পয়সা দিয়ে দিয়েছে এবং তার একটি দলিল আছে, সম্পাদিত দলিল বা তার রেজিস্ট্রিকৃত বায়নাপত্র সবকিছু আছে এবং প্রমাণ আছে যে দাতা টাকা নিয়েছে কিন্তু সম্পত্তি দলিল করে দেয় নাই, এরকম প্রমাণিত একটি প্রত্যয়নপত্র যদি তিনি দিয়ে দেন প্রতিবেদন, এই প্রতিবেদন এবং মুসলেকার কপি এবং যে সম্পাদিত দলিল, এইগুলি একত্রিত করে একজন আইনজীবীর মাধ্যমে বিরোধী দখল হিসেবে এই 12 বছরের অধিককাল পর্যন্ত যে সেই সম্পত্তিতে তিনি ভোগ দখলে আছেন, এটি যদি মকদ্দমা করা হয় তাহলে কিন্তু আদালত সকল কিছু বিচার বিশ্লেষণ করে সত্যতা যাচাই বাছাই করে ওই ব্যক্তির পক্ষেই জাজমেন্ট দিবে। এবং এ পর্যন্ত 2-3 জন কিন্তু পেয়েছে। আমি স্পষ্ট করে এর আগেও কিন্তু আমি একটি ভিডিও করেছিলাম, যেই ব্যক্তি পেয়েছে সেই ব্যক্তি আমাকে জানানোর পরে আমি একটি ভিডিও করেছিলাম। তো যাই হোক, এইভাবে যদি আপনারা মকদ্দমা করেন তাহলে তারা কিন্তু এই সম্পত্তিটি পেতে পারেন। এই এক শ্রেণীর ব্যক্তি আছে যারা সম্পত্তি পেতে পারেন।
আর বাকি যারা আছে তাদের সম্পত্তি ছেড়ে দিতে হবে, কারণ ভূমি অপরাধ প্রতিরোধ প্রতিকার আইন 2023-এ স্পষ্ট করে বলা আছে যে জমি যদি দখলে রাখতে হয় তাহলে তার কিন্তু সম্পত্তির কাগজ লাগবে, অর্থাৎ দলিলাদি লাগবে। যদি হালনাগাদ পর্যন্ত তার নামে রেকর্ড হয়ে থাকে, তিনি যদি খাজনা পরিশোধ করে থাকেন, তাহলে সে ব্যক্তি ওই জমিতে ভোগ দখলে থাকতে পারবে, তাকে উচ্ছেদ করা যাবে না আদালতের পারমিশন ছাড়া বা সংশ্লিষ্ট বিভাগের অনুমতি ছাড়া। আর ওই ব্যক্তির কাছে যদি সকল কাগজপত্র থাকে, তার মৃত্যুর পরে তার ওয়ারিশরাও সেই সম্পত্তিতে ভোগ দখল করবেন, তাকে সেই সম্পত্তিতে যেতে দেওয়ার বাধা সৃষ্টি করা যাবে না। আর যদি তার কাছে কোনো কাগজপত্র না থাকে, আর তিনি যদি 20 বছর না, তিনি যদি 40 বছরও যদি ওই সম্পত্তি ভোগ দখলে থাকেন, আদালতের কোনো কাগজপত্র না থাকে এবং সরকারি সংশ্লিষ্ট বিভাগের কোনো অনুমতি না থাকে, ডিসি সাহেবের কাছ থেকে লিজ নেছে এরকম কোনো কাগজপত্র না থাকে, তাহলে তাকে ওই সম্পত্তি ছেড়ে দিতে হবে। সে যে ধরনের মানুষই হোক না কেন, যেই ধরনের রাঘব বোয়ালই হোক না কেন, আইন যেটি বলছে সেই মোতাবেক ভিডিওটি তৈরি করলাম। এখন যথাযথ ব্যবস্থা নেওয়ার দরকার হচ্ছে আইনি প্রক্রিয়া যারা পরিচালনা করেন তাদের। প্রিয় ভিউয়ার্স, আশা করি আপনারা এই বিষয়টি বুঝতে পেরেছেন। আজকের মতো ভিডিওটি এখানে শেষ করব। আগামীতে দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।